আসসালামু আলাইকুম। আজকে একটা রেসিপি নটে শাকের ভাজা করব। কড়া বসিয়ে দিয়েছি চুলার মধ্যে। শাকগুলো আগে সিদ্ধ করে নেব। কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। শাকের মধ্যে লবণ দিয়ে শাকটা ভাবিয়ে নেব। টা সিদ্ধ হয়ে গেছে, চুবড়ির মধ্যে ঢেলে পানিটা ঝরিয়ে নেব। শাকগুলো ভাজা করব, লঙ্কাগুলো একটু ভেজে নেব, শাক ভাজাই দেবো। লঙ্কা ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নেব। শাকটা ভাজার জন্য কড়া বসিয়ে দিয়েছি, এবার তেল দেবো। পেঁয়াজ, তেলের মধ্যে পেঁয়াজ দিলাম, শুকনো লঙ্কাগুলো ওর মধ্যে গুঁড়ো করে দিচ্ছি, রসুন থেতো দিলাম পেঁয়াজের মধ্যে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, ওর মধ্যে এবার শাক তুলে দেবো। শাক ভাজাটা হয়ে গেল বন্ধুরা। এইভাবে নটে শাক ভেজে তোমরা খাবে, খুব ভালো লাগবে। শাক ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নেবো। শাক ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি।